এই প্রথমবার আমি কাঁকড়া রান্না করব এবং রান্না করা কাঁকড়া টেস্ট করব। ভাজা খেয়েছি ছোটোবেলায় বেশ কয়েকবার, তবে রান্না করা কাঁকড়া আমার খাওয়া হয়ে ওঠেনি। তো চলো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করব, আমি কেমনভাবে বানাই আজকের এই কাঁকড়ার রেসিপিটা। পুরো ভিডিওটা দেখতে থাকো। ফার্স্টে কাঁকড়াগুলোকে আমাদের বেছে নিতে হবে। ওরা বাজার থেকেই নিয়ে এসেছে কিনে, তো ওরা বেছে দিয়েছে, আর এই পাগুলো কিন্তু ওরা ভেঙে দেয়নি। তোমাদের যদি অসুবিধা হয় ভাজতে, তোমরা এইভাবে ভেঙে নিতেও পারো, অথবা যদি না অসুবিধা থাকে তাহলে তোমরা গোটা গোটাই ভেজে নিতে পারো। তবে আমার মনে হয় এইভাবে একটু ভেঙে নিলে সব কাঁকড়ার ভেতরে বেশ মশলাটা ভালো ঢুকবে। আর কিছু কিছু পা দেখো ভীষণ শক্ত ছিল, আমি হাত দিয়ে ভাঙতে পারিনি, তাই আমি গোটায় রেখে দিয়েছি আর ভাঙিনি। তেলটাকে বেশ ভালো করে গরম করে কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি। একটা কথা বলি, কাঁকড়াগুলোর মধ্যে তোমরা যদি আগের থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখতে চাও সেটা তোমরা মাখিয়ে রাখতে পারো। তো আমি আগে আর মাখিয়ে রাখিনি। আমি এরপর তেলের মধ্যে কাঁকড়াগুলোকে নাড়াচাড়া করতে করতে একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দেব। কাঁকড়া ভাজতেও খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর রান্না করতেও খুব বেশি সময় একদমই লাগে না। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, তাই তোমরা যারা কাঁকড়া প্রেমী তারা রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর তোমরা কে কীরকমভাবে কাঁকড়া রান্না করো আমাকে রেসিপিটা শেয়ার করো। উল্টে পাল্টে বেশ ভালো করে কাঁকড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার সবকটা কাঁকড়াকে তুলে রাখছি। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নিও, আর একটা মিষ্টি কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। কড়াইয়ে আবারও সর্ষের তেলটাকে গরম করে একটা বড় সাইজে পেঁয়াজকে কুচি করে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, আর দিয়ে দিলাম একটু টমেটো পিউরি। একটা টমেটোকে পিউরি করে নিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে বেশ ভালো করে আমাদের কষে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তার আগে কিছু গুঁড়ো মশলা দিয়ে নিতে হবে। এই যেমন হাফ চামচের মতন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। কেননা এখানে আমরা তো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, তাই কালারের জন্য শুধুমাত্র কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। মশলাটাকে বেশ ভালো করে কষেছি, যেহেতু কাঁকড়ার কষা বানাচ্ছি তো তাই। মশলাটাকে বেশ ভালো করে কষে নেওয়ার পর দিয়ে দিলাম কাঁকড়াগুলো। কাঁকড়াগুলোকে দিয়েও বেশ ভালো করে একটু কষে নিতে হবে, তবেই না কাঁকড়ার টেস্টটা বেশ ভালো পাওয়া যাবে। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো ছোট্ট একটা কমেন্ট করে জানিও অবশ্যই, তবেই তো তোমাদের ধন্যবাদ দেবো। কাঁকড়াটাকে বেশ ভালো করে কষে নেওয়ার পর দিয়ে দিয়েছি জল। জল দিয়ে কাঁকড়াগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ডুবিয়ে নিয়েছি।
এবার এটাকে ঢাকা দিয়ে আমাদের একদম শুকনো শুকনো করে নিতে হবে। আর ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলে কাঁকড়ার ভেতরটা আমাদের বেশ ভালো সুসেদ্ধ হয়ে যাবে। দেখো কিছুক্ষণ হাই ফ্লেমে বেশ ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি, গ্রেভিটা আমাদের বেশ ভালো ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু টেস্টে ব্যালেন্স রাখার জন্য মিষ্টি। এখানে আমি একটু ঘি দিলাম ফ্লেভারটা বেশ ভালো আসার জন্য। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। ব্যাস, এটাকে এইভাবে কিছুক্ষণ একটু ফুটিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের কাঁকড়ার কষা। বাড়ির সকলেই তো খেয়ে ভীষণ প্রশংসা করেছে যে এই প্রথমবার বানিয়েছো তো ভীষণ ভালো হয়েছে। আচ্ছা, তোমাদের কেমন লাগলো আমার আজকের এই কাঁকড়ার রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানিও। নাও একদম রেডি আমাদের কাঁকড়ার কষা, গরম গরম ভাতের সাথে জাস্ট অপূর্ব। তাহলে তোমরা খেতে থাকো, আমি আসি, টাটা।